আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা প্রজেক্ট করেছি ফ্লট সুইচের মাধ্যমে অটোমেটিক হচ্ছে পানির পাম্প কন্ট্রোলিং। তো আসেন আপনাদেরকে প্রজেক্টটা দেখাই। প্রথমে আমি হচ্ছে সুইচ দিয়ে নিলাম, সুইচ অন করে নিলাম। এখন আমাদের হচ্ছে মোটরের ট্যাঙ্কি যেটা, মানে পানির ট্যাঙ্কি যেটা, এটা হচ্ছে ফুল অবস্থায় আছে। কোনো কারণে সরি, ফুল অবস্থায় আছে, পানি যদি কমে যায়, এখন আমাদের পানির যে ট্যাঙ্কিটা এটা ফুল অবস্থায় আছে। আর ফুল অবস্থায় যখন থাকবে তখন আমাদের যে ফ্লট সুইচটা এটা উপরে থাকবে। তো যখন আমাদের হচ্ছে
থাক থাক, এটা থাক, কোথায় নামাই দাও,
যখন আমাদের
ভিডিও করতেছি,
ভিডিও হচ্ছে পানির ট্যাঙ্কি আমাদের ফুল অবস্থায় আছে, তখন যখন আমাদের পানি কমে যাবে নর্মালি, তখন এটা হচ্ছে নিচে চলে আসবে। আর এটা নিচে চলে আসলে আমাদের অটোমেটিক হচ্ছে মোটর চলবে। আবার যখন আমরা হচ্ছে আবার যখন পানি উঠে মোটরটা হচ্ছে মানে পানির ট্যাঙ্কি ফুল হয়ে যাবে, তখন আবার মোটর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর আমাদেরকে একটা অ্যালার্ম দিবে যে আসলে মোটর বন্ধ হয়ে গেছে। আবার যখন মোটর চলবে তখন আমাদেরকে আরেকটা অ্যালার্ম দিবে, এটা হচ্ছে লাইটের মাধ্যমে যে মোটরটা চালু আছে। এই আমাদের ছিল আজকের প্রজেক্ট।